প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে মাধ্যমিক 2025 ভূগোলে ABTA section B এর পেজ নাম্বার 1007 অর্থাৎ সেট 14 নিয়ে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, মন্থকূপ সৃষ্টি হয় যার ক্ষয়কার্যের ফলে? সঠিক উত্তরটি হবে নদীর। পরের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক হলো? সঠিক উত্তরটি হবে মগ্নচড়া। পরের প্রশ্ন, জেট বিমান চলাচল করে বায়ুমণ্ডলের যে স্তরে, সেটি হলো স্ট্র্যাটোস্ফিয়ারে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ হলো? সঠিক উত্তরটি হবে 1013.2 মিলিবার। পরের প্রশ্ন, সমুদ্র জলে ভাসমান বরফের স্তূপকে বলে? সঠিক উত্তরটি হবে হিমশৈল। যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয় তা হলো? সঠিক উত্তরটি হবে হাইগ্রোমিটার। মরু অঞ্চলে শুষ্ক নদীখাত হলো? সঠিক উত্তরটি হবে ওয়াদি। ভারতের নবীনতম রাজ্যটি হলো? সঠিক উত্তরটি হবে তেলেঙ্গানা। পরের প্রশ্ন, একটি বিষাক্ত বর্জ্য হলো? সঠিক উত্তরটি হবে আর্সেনিক। পরের প্রশ্ন, ভারতের রূঢ় বলা হয়? সঠিক উত্তরটি হবে দুর্গাপুরকে। ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে বেঙ্গালুরুতে। পরের প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়? সঠিক উত্তরটি হবে উপকূল অঞ্চলে। পরের প্রশ্ন, রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে? সঠিক উত্তরটি হবে বারাণসীতে। চলো শুদ্ধ অশুদ্ধগুলি দেখে নেওয়া যাক। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় নীল নদীতে, এটি অশুদ্ধ, কারণ নীল নদীতে ধনুকাকৃতি বদ্বীপ দেখা যায়। মরু অঞ্চলে বায়ুর কাজই প্রধান, এটি শুদ্ধ। আরাবল্লী একটি ক্ষয়জাত পর্বত, এটি শুদ্ধ। পরের প্রশ্ন, কান্ডালা একটি করমুক্ত বন্দর, এটি শুদ্ধ। ঝুম চাষ মৃত্তিকা ক্ষয় রোধ করে, এটি অশুদ্ধ। রাজস্থানের চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান বলে, এটি শুদ্ধ। শূন্যস্থান পূরণগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হল NH, সঠিক উত্তরটি হবে 44। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হল ড্যাশ, সঠিক উত্তরটি হবে বিহার। পরের প্রশ্ন, বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, সঠিক উত্তরটি হবে অ্যানিমোমিটার। পরের প্রশ্ন, পূর্ব ভারতের প্রধান বন্দর হল? সঠিক উত্তরটি হবে হলদিয়া বন্দর। জলপ্রপাত গঠিত হয় নদীর ড্যাশ গতিতে, সঠিক উত্তরটি হবে উচ্চ। পরের প্রশ্ন, ড্যাশকে ভারতের কমলালেবুর শহর বলা হয়? সঠিক উত্তরটি হবে নাগপুরকে। বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। প্রথম প্রশ্ন, গ্রাবরেখা হবে হিমবাহ, মৌসুমি বায়ু হবে সাময়িক বায়ু, বিজ্ঞান নগরী রয়েছে বেঙ্গালুরুতে, ITCZ হবে নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চল, দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয়, কটক ধান গবেষণা কেন্দ্র। একটি বা দুটি শব্দে উত্তর দাও। একটি মুখ্য ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত? সঠিক উত্তরটি হবে 12 ঘন্টা 26 মিনিট। পরের প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে নেপালের কাঠমান্ডুতে। বাজাদা কি? সঠিক উত্তরটি হবে পেডিমেন্টের নিচে বিভিন্ন ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে যে ভূমিরূপের সৃষ্টি করে তাকে বলা হয় বাজাদা। পরের প্রশ্ন, স্বাভাবিক বাঁধ কি? সঠিক উত্তরটি হবে মধ্য ও নিম্ন গতিতে নদীর দু তীরে উঁচু বাঁধের মতো যে স্বাভাবিক ভূমিরূপের সৃষ্টি হয় তাকে বলা হয় স্বাভাবিক বাঁধ বা লেভি। পরের প্রশ্ন, GIS এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হবে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। ভারতের অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে দেরাদুনে।
এখানে 10টি ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে, তোমরা দেখে দেখে এগুলো করে নেবে। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফ্রি পিডিএফ পেতে চাও তার নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান করে আমাদের GeoNest চ্যানেলে যুক্ত হতে পারো। যারা স্ক্যান করতে পারবে না তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবে, তোমাদেরকে গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। ধন্যবাদ।